বলেছিলেন, তুমি একটু আরাম করো, আমি পানিগুলো তুলে তুলে দিব, যতটা খেজুর পাবো অর্ধেকটা তোমার, অর্ধেকটা আমার। লোকটা বড় সুযোগ পেয়ে গেল, ভাবছে আল্লাহ গো, এমনিতেই সারাদিন ক্লান্ত হয়ে আছি আমি, এখন যদি এই সুযোগটা পেয়ে যাই একটু কাজে লাগাতে হবে, এমনিতেই বসে থাকতে গেল অর্ধেকটা খেজুর তো পেয়ে যাব, বসে থাকলে তো পাওয়া যাবে, করি একটু অর্ধেকটাই পাই। আমার নবী বলছে, ভাই তুমি রেস্ট নাও, আমি অন্তত কিছুক্ষণ পানি তুলে দিই। তুলতে লাগলেন পানি, এক বালতি তুললেন, দুই বালতি তুললেন, তিন বালতি তুললেন, পাঁচ বালতি তুললেন, সপ্তম বালতি তুলতে যাবে আর দড়িটা কমজোর হয়ে যাওয়ার কারণে দড়ি ছিঁড়ে বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। আমার নবীজি সেই সময় বললেন, ভাই এই চামড়ার দড়িতে তুমি সারা দিনে পানি তুলতে তুলতে দড়িটা কমজোর হয়েছে বলে দড়ি ছিঁড়ে গেল, তোমার কাছে কোনো যন্ত্র আছে? তোমার কাছে কোনো অস্ত্র আছে? বলছে ছিঁড়ে গেল মানে আমার মালিককে আমি কি জবাব দিব এখন গিয়ে? এখনই আমাকে জিজ্ঞেস করবে, আমি কি জবাব দিব তাকে? অত কিছু জানি না, দড়ি লাগবে, বালতি লাগবে আমাকে। আমি সকাল থেকে তুললাম, কিছু হলো না, আর তুমি তুলতে গিয়ে দড়ি ছিঁড়ে গেল, এটা কি করে হবে? এই কথা বলতে আছে, বলতে বলতে যে বাড়ির মালিক, যে খেজুরের বাগানের মালিক, সেই মালিকটা সেই সময় দেখছে, আরে আমার বাগানে তো কেউ নাই, একটাই লোক ছিল, আবার এত কথা কেন? এসে দেখছে তর্ক বিতর্ক হচ্ছে। কে? বলে মালিক। বলে আগে বলো এই দ্বিতীয় ব্যক্তিটা কে? বলে দ্বিতীয় ব্যক্তিটা আমিও জানি না। বলে জানো না তো খেজুরের বাগানে আসলো কেমনি করে? বলছে আসলে হুজুর জাহাপানা, আমি পানি তুলছিলাম, আমারে বলল যে আমি তোমার একটু হেল্প করে দিই, আমি তাই তাকে দিয়েছিলাম। এই দেখেন না, পানি তুলতে গিয়ে দড়িটাকে দড়ি ছিঁড়ে গেল, বালতি কুয়ার মধ্যে পড়ে গেল। যেমনি বলেছে চট করে আমার রাসূলুল্লাহর গালের মধ্যে একটা তামচা মেরে দিয়েছে। আমার নবীজির নুরানি গালে যেমনি আঘাত করেছে, ওই ইহুদির হাতখানা ধরে বলছে, ভাই তোমারে তো লাগেনি, তোমার কষ্ট তো হয়নি। আমার নবীর কি আদর্শ ছিল, আমার নবীর কি চরিত্র ছিল। এই জন্য আল্লাহ কোরআনে বলছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ আমার বান্দারা, তোমরা যদি সুচরিত্রবান হতে চাও, সুআদর্শবান হতে চাও, তাহলে আমার নবীর আদর্শ, আমার নবীর সাধুতা, নবীর চরিত্রতাকে ফলো করো, তোমাদের দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতেও কামিয়াবি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
অথচ আমরা আমার রাসূলুল্লাহর আদর্শ থেকে যদি দূরে সরে যাই, তাহলে জাহান্নাম ছাড়া ঠিকানা হবে না। অতএব আমার নবী দো জাহানের বাদশা কামলিওয়ালা নবী ওই লোকটার হাত ধরে বলছে যে তোমার তো কষ্ট হয়নি। লোকটা কিছু না বলে চুপচাপ থমকে দাঁড়িয়ে গেল। খোদার হুকুমে জিবরিল আমিন চলে আসলেন, এসে বলে নবী গো, আপনাকে যে আঘাত করেছে একবার পারমিশন দেন, এখনই তাকে মাটির ভিতরে পুঁতে দিব। আমার নবী বলেছিলেন না, আমি যদি তাকে তুমি যদি আঘাত দাও, তাকে তুমি যদি শেষ করে দাও, তাহলে আমি যে নবী, আমি যে রাহমাতাল লিল আলামিন চিনতে পারবে কেমনি করে? নবীর আদর্শ বুঝবে কি করে? অতএব তা না, তা করা যাবে না। জিবরিল আমিন বলছেন নবী গো, এত কষ্ট দিবে আপনাকে আর সহ্য করা যাবে না, এটা হতে পারে না। অতএব আমার নবী বলছে দেখো, আঘাত দিয়েছে আমারে, আমি তাকে মন থেকে ক্ষমা করে দিয়েছি। শুনেছিলেন, আপনাদের সামনে বলেছি, মনে আছে হয়তো আশা করছি। আমার রসুলের কাছে সেই সময় জিবরিল আমিন বলেছিলেন, নবী গো, আপনি শুধু দড়িটাকে নেওয়ার জন্য, ওই বালতিটাকে নেওয়ার জন্য হাতটাকে বাড়ান, আল্লাহ তাআলা পানিকে হুকুম করবে, পানি অটোমেটিক আপনার হাতে বালতিটাকে ধরিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি বলেছিল আমি অত কিছু জানি না, বালতি চাই তবে যেতে পাবে এখান থেকে। আমার রাসূল হাতটাকে চুপ করে যেমনি বাড়ালেন, খোদার হুকুমে ওই পানি দ্রুত গতিতে উপরে উঠতে লাগলেন। আমার রাসূল, আমার কামলিওয়ালা ইমামুল আম্বিয়া হাতখানা বাড়িয়ে বালতিটা ওই ইহুদির হাতে তুলে দিয়েছে। ইহুদি খালি ডানে বামে তাকাচ্ছে, ভাবছে এটা কি করে হলো, বালতি কুয়া থেকে চলে আসবে হাতে, এটা কি করে? যেই বালতি কুয়ার মধ্যে আশি গজ একশো মিটার ভিতরে আর হাতের মধ্যে নিয়ে নিল, এ আবার কি ধরনের? আমার রসুল কে আসলে সে বুঝতে পারেনি। আমার নবীজি সেই সময় বালতিটা দিয়ে বেরিয়ে যাচ্ছিলেন। বাবা যেতে যেতে ওই লোকটা আমার নবীজিকে জড়িয়ে ধরে নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসলে আপনাকে তো আমি চিনতে পারিনি, আপনি কে গো, একটু আপনার পরিচয় দিবেন? আমার নবী বলেছিলেন, পরিচয় নিয়ে কি করবে, তোমার যা প্রাপ্য তুমি পেয়ে গেলে, আমারে যাবার রাস্তা করে দাও। বলে না না, হতে পারে না, আপনার মতো সুচরিত্রবান আদর্শবানের মুখটা যদি যতক্ষণ পর্যন্ত দেখব না ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি যেতে দিব না। আমার নবী বুঝে গেলেন এ আশিক পাগল হয়ে গিয়েছে, এখন আমার এই নিজের চেহারাটা না দেখাতে গেলে এ আমাকে যেতে দিবে না। যেমনি মুখমণ্ডল থেকে মুখ থেকে কাপড়টাকে সরিয়েছে, দেখছে অন্য কেউ না, সুবহানাল্লাহ, যার জন্য জাহান সৃষ্টি কামলিওয়ালা রাহমাতাল লিল আলামিন নবী রয়ে আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হাত জোড় করে বলছে, নবী গো, আমারে ক্ষমা করে দেন আকা, আমি বড় ভুল করেছি, আমি বড় অন্যায় করেছি, আমি আসলে আপনারে বুঝতে পারিনি। আমার নবী বলছেন, ভাই আমি তোমারে তখনই ক্ষমা করে দিয়েছি।
নবীজি চলে গেলেন। লোকটা নিজে ভুল বুঝতে পেরে, বলেছিলাম আপনাদের কাছে, ওই লোকটা নিজের ভুল বুঝতে পেরে, আজ আজ আমরা পৃথিবীতে বসবাস করছি, আমরা রেগে অনেক কিছু ভুল করে থাকি, অথচ রেগে গেলে মানুষের সঙ্গে মারামারি, হানাহানি, কাটাকাটি কত করি, কিন্তু আমার নবীর আদর্শ কাকে বলে? যে যারা নিজের ভুল বুঝতে পারে আর ভুলকে স্বীকার করে আত্মসমর্থন করে নেয়, তারাই হলো পূর্ণ জ্ঞানী। ওই লোকটা নিজেই বুঝছেন যে আমার রাসূলকে যার জন্য জাহান সৃষ্টি হয়েছে তাকে আমি আঘাত করেছি, অন্যায় করেছি আমি। সে নিজে অন্যায়টাকে বুঝতে পেরে নিজে হাত দ্বারা বাম হাতে তরবারি নিয়ে নিজের দেহ থেকে ডান হাতটাকে কেটে আলাদা করে দিয়েছিল। হাতটাকে কেটে আলাদা করে দিয়েছিল। ওই কাটা হাতকে নিয়ে রাসূলের দরবারে গেল। দেখেন, শুধু এটুকু বুঝায় যে নবীর ভালোবাসা থাকলে কি পাওয়া যায়, নবীর প্রেমে ডুব দিয়ে দিলে কি পাওয়া যায়। নবীর প্রেমে মুহাব্বতে ভালোবাসার খাতিরে নিজের হাতকে কেটে রাসূলের দরবারে হাজির হয়ে গেল। আর হাজির হওয়ার সাথে সাথে আমার নবী দেখছে কাটা হাত নিয়ে রাসূলের দরবারে। আমার নবী বলেছিলেন, তুমি হাতকে কাটলে কেন? বলে, নবী গো, আসলে আমি আপনারে বুঝতে পারিনি, চিনতে পারিনি, এই হাত দিয়ে আপনারে আঘাত করেছি, খোদার দরবারে আমি কি জবাব দিব, যার জন্য আমি নিজের হাতটাকে কেটে আলাদা করে দিয়েছি, আপনি একটু আমারে ক্ষমা করে দেন। আমার নবী বলে, আমি তো তখনই তোমারে ক্ষমা করে দিয়েছি। কিন্তু সে সময় বললেন, নবী গো, একটু আমাকে কলমা পড়িয়ে দেন। আমার নবী বললেন, পড়ো কালমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। কলমা পড়ে নিলেন। আমার নবীর সেই সময় নবীর কাছ থেকে ওই ইহুদি বলছেন, লোকটা বলছেন, সে তো ইহুদি ছিল কিন্তু ইসলাম কবুল করে আমার নবীর সাহাবী হয়ে গেল। ওই সাহাবী বেরিয়ে যাচ্ছে, আমার রাসূল বলেন, দাঁড়াও, এখন এই মুহূর্তে তুমি যদি যাও তাহলে তোমার নবীর তৌহিন হয়ে যাবে, তোমার নবীর সম্মানে ব্যাঘাত ঘটবে, কারণ তখন তুমি এসেছিলে বেদিন হয়ে, এখন যাচ্ছ তুমি ইমানদার হয়ে। ইমানদারের চেহারায় দেহতে হাতে একেবারে চমক আলাদা থাকবে। আমার নবীর কথা শুনে লোকটা দাঁড়িয়ে গেল। আমার রাসূল সেই সময় তার কাটা হাতটাকে নিয়ে ওই যেখানে ছুটিয়ে দিয়েছিল, যেই জায়গা থেকে ছুটে গেল, ওইখানে হাতটাকে লাগিয়ে আমার নবী থুতু মুবারক খালি লাগিয়ে দিলেন। লাগানোর সাথে সাথে কাটা হাতটা জয়েন্ট নিয়ে নিল। জোরে বলে।
বুঝা কি গেল যে মোহাব্বত ভালোবাসার, নবীর ভালোবাসা যদি অন্তরে থাকে, আহলে বাইতে আতহারদের প্রেম ভক্তি ভালোবাসা যদি আপনার অন্তরে থাকে, তাহলে গেলে আপনার দুনিয়াতেও কামিয়াবি হবেন, আখিরাতেও আপনি কামিয়াবি হয়ে যাবেন। অতএব আমাদেরকে সেই নবীর নওয়াসার প্রতি প্রেম ভক্তি ভালোবাসা শ্রদ্ধা সঠিকভাবে রাখার জন্য আল্লাহ তৌফিক দান করে। আর খাস করে আজ আমাদের আল্লাহ যখন সুযোগ করে দিয়েছে, এই একটি রাত চলে গেল, আগামীতে মাত্র ছটি রাত থাকবে। এই ছটা দিন আমাদেরকে মনোযোগ সহকারে শোনা লাগবে। আসতে পারবেন না ইনশাআল্লাহ? সবাই আসবে তো? কারা কারা আসবেন? হাত হ্যাঁ না আসবে, সবাই আসবে। আসবে না সবাই? হ্যাঁ, তবে একটা কাজ করেন, আপনারা আসবেন তো আসবেন, আপনারা একটা কাজ করিয়েন যেন যারা আসেনি তাদেরকে একটু বুঝিয়ে বলবেন চল কমসে কম একটা দিন জালসা শোনা যাবে। বলা যাবে না? দাওয়াত দেওয়া যাবে তো? হ্যাঁ, সবাইকে আসার দাওয়াত দিবেন যেন সবাই আসে। আসতে গেলে দেখেন, আসলে আপনার লাভ, আসতে গেলে আমারও লাভ, তারও লাভ। কি লাভ? যে ও যদি আসবে ও যা নেকি পাবে, আপনি যে শুধু বলেছেন বলার কারণে আপনিও তা নেকি পাবেন। তো যদি ডবল ডবল নেকি পাওয়া যায় তাহলে অসুবিধা কথাই তো আছে, ফ্রি পেলে আল কাতর খায়, বলে আল কাতর খায়, বলে হ্যাঁ খেয়ে নেবে, কিন্তু খাওয়া কি যাবে? কিন্তু ফ্রি পেতে গেলে সবাই বেশি বেশি নিতে চায়, কিন্তু যখন আমরা এই নেকিটাও ফ্রিতে পাওয়া যাবে বলতে গেলে অসুবিধা আছে, বলা যাবে না ইনশাআল্লাহ? অবশ্যই। অতএব আজকের দিনে আর সামনে আগাচ্ছি না, হায়াত বাকি তো মুলাকাত বাকি। আগামী কালকে কটার দিকে টাইম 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 করে দিতে হবে, সাড়ে নয় পৌনে দশ, সাড়ে নটার মধ্যে আপনারা খাওয়া দাওয়া ডেলি ডেলি তো খাচ্ছেন হয়তো রাত্রি নটা দশটা এগারোটাতে, কিন্তু আমি বলবো এই কটা দিন নটার মধ্যে খাওয়া কমপ্লিট করে সাড়ে নটার মধ্যে আসার চেষ্টা করবেন। কারণ প্রতিদিন যখন একটা সপ্তাহ জাগতে হবে তো রাত্রি দশটা এগারোটা না করে নয়টা সাড়ে নটার মধ্যে উঠবো, বারোটা সাড়ে বারোটার মধ্যে শেষ হয়ে যাবে। অতএব সকলে মিলে তাড়াতাড়ি করে আসার চেষ্টা করবেন। সকলে দাঁড়িয়ে জানিয়ে।